ঘরেও কি কদমা বানানো যায়? জীবনেও শুনেও নি, দেখিও নি, কিন্তু এখন আমি নিজেই বানাতে পারি। ছোটবেলার কথা সবারই হয়তো এটি দেখার পরে কম বেশি মনে হয়ে যাবে, কারণ আমাকে ছোটবেলায় এই জিনিসটা মনে হয় আমরা বেশিরভাগ মানুষই খাইছি। একদম সহজভাবে তোমরা ঝটপট কিভাবে বানিয়ে নিতে পারো সেই দিয়ে আমি তোমাকে দেখে দিচ্ছি। চলো তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে এক কাপ পরিমাণে চিনি। তোমরা যদি একটু বেশি করে বানাতে চাও চিনির পরিমাণটা বেশি দিবা, কিন্তু এইটা অবশ্যই মনে রাখবা যে পরিমাণ চিনি দিবা তার অর্ধেকটা পানি দিবা। এই তো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন সব চিনি আর পানি একসাথে মিশিয়ে দিচ্ছি। চুলার জালটা এখন কিন্তু আমি জ্বালিয়ে দিছি। দেওয়ার পরে এইদিকে একটা প্লেট লাগবে না, ঠিক আছে? সেই প্লেটে আমি আগের দিয়ে একটু ঘি ব্রাশ করে নেবো। তোমরা চাইলে ঘি না দিই ওই ইউ দিতে পারো, তোমার রান্নার যে সাদা তেল ওই যে সয়াবিন তেল ওইটাও দিতে পারো, সমস্যা নেই। আমি এখানে ঘি দিচ্ছি যাতে খাতে আর একটু বেশি স্বাদ লাগে। তো তোমাকে ইচ্ছা মতো তোমরা দিতে পারো। এ দেখো দিয়ে আমি সুন্দর করে এই প্লেটটা এক পাশে রেডি করে রেখে দিচ্ছি। তো রাখার পরে এই যে যে দেখো বলক আসা মতো শুরু হয়েছে, এই পর্যায়ে আমি এখানে এক স্লাইস লেবুর রস পুরাটাই এখানে চিপে দিয়ে দেবো। এটি দেওয়ার কারণ চিনি ওই যে দলা দলা মতো হয়ে যায় ওইটা আর এখানে হবে না, বুঝতে পেরেছো? এটি কিন্তু অবশ্যই দিতে হবে। দেওয়ার পরে এই যে অনেকক্ষণই আমার কিন্তু জাল করা হয়ে গেছে, মনে করো পাঁচ মিনিট মতন, খুব বেশি সময় কিন্তু এটিতে লাগে না। তাই পাঁচ সাত মিনিটের ভিতরে দেখবা যে এই চিনি আর এই পানিটা একটু আঠা আঠা হয়ে গেছে। আর কিভাবে তুমি টেস্ট করে বুঝবা, এ দেখো পানির ভিতরে এমনি নর্মাল পানির ভিতরে তুমি ওই একটুক্ষণ ওই মিশ্রণটা দিই যখন এই হাতের মধ্যে তুলি দেখবা যে এমন একটু পাকানো মতো যাচ্ছে, এই যে একটুক্ষণ দলা দলা হয়ে যাচ্ছে, তখন মনে করবে এটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমি কিন্তু তোমাকে পানি টেস্ট করে দেখিয়ে দিছি, ঠিক আছে? ওইটি কিন্তু মনে রাখবা। আর এই যে প্লেটে দিয়ে রাখিছি, যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, দেখো দেখো আমি হাত দিচ্ছি কিন্তু আমার হাতে কিন্তু লাগছে না। হ্যাঁ, এই পর্যায়ে হালকা হালকা গরম আছে তো, তাই আমি এই যে প্রথমে একটুক্ষণ এইভাবে করে ঠান্ডা করে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গেলে তারপরে হাত দেবো, মানে যেই পরিমাণটায় আমাদের হাত সহ্য করতে পারে ওই পরিমাণে আর কি। এই যে দেখো এখন আমি হাতের ভিতরে তুলে নিচ্ছি, নিয়ে এখন খালি মনে করো খালি টানবা আর টানবা, টানবা আর টানবা, টানবা আর টানবা, ঠিক আছে? এখন কাজ খালি কাজের ভিতরে তো মানে এই কাজটাই আছে। এরকম করতে করতে যখন দেখবা যে অনেকখানি শক্ত মতো হয়ে এসেছে, মানে সাইজ দেওয়া যাবে আর কি, সেই পর্যন্ত তোমার কিন্তু এই কাজটা করা লাগবে। আমি তোমাকে দেখে দিচ্ছি, এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়েই সাদাটি হয়ে যাবে। এখন দেখছো কালারটা, আর এই যে টুসকুন পরেই দেখো কালারটা কেমন চলে আসে। যখন তুমি দেখবা যে একেবারেই সাদাটি মতো একটা কালার চলে এসেছে, হ্যাঁ, তখন মনে করবা যে এটি হয়ে গেছে। তারপরে কি করতে হবে, লাগবে না শক্ত টাইপের একটা সুতা, নরম সুতার কিন্তু কাজ না, যেহেতু এটি একটু শক্ত শক্ত টাইপের হয়ে যাবে, হালকা একটু শক্ত সুতা, ওই ছোটবেলায় আমরা যেটি খাতা মাতা মানে সেলাই করতাম বা বই সেলাই করতাম, হ্যাঁ, ওই রকম টাইপের একটা সুতা নিবা। তো নেওয়ার পরে দেখো দেখো কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। হ্যাঁ, এই পর্যায়ে আমার মনটা যে কি খুশি হতেছিল যে মনে হয় সত্যি সত্যি আমি পারছি। তো আমিও প্রথমবারই আজকে এটি বানাচ্ছি, তো বানিয়ে যদি এটি আমার ভালো না হতো আমি তোমাদের সাথে শেয়ার করতাম না, যেহেতু ভালো হয়ে গেছে এই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই যে কালো প্লেটে দেখছো আমি চিনি ব্লেন্ডার করে একটু গুঁড়ো করে নিছি, চিনি পাউডার আর কি। তো যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, সবাই পাশে থাকবা। সবগুলো আমি এভাবে বানিয়ে নিছি, আমার কাছে এটি খুবই মজা লাগে। আমার ছেলেটুকু জীবনে প্রথমবার খাইলো, ও বলিছে খুব ভালো লাগিছে। আল্লাহ হাফেজ।